Bangladesh jatiya sangsad bhaban. Bangladesh jatiya sangsad bhaban বিশ্বের অন্যতম বৃহৎ এবং বিখ্যাত আইনসভা ভবন। এটি বাংলাদেশের জাতীয় সংসদের আসন এবং দেশের সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রতীক হিসেবে পরিচিত। এই অনন্য স্থাপত্যটি ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত এবং এর ডিজাইন করেছেন বিখ্যাত আমেরিকান স্থপতি louis I কান। জাতীয় সংসদ ভবন সম্পর্কিত বিস্তারিত বর্ণনা শুনব। ইতিহাস এবং নির্মাণ। জাতীয় সংসদ ভবনের ডিজাইন করেন louis I কান। উনিশশো ষাটের দশকে পূর্ব পাকিস্তানের অর্থাৎ বর্তমান বাংলাদেশের জন্য সংসদ ভবন নির্মাণের পরিকল্পনা শুরু হয়। বাংলাদেশের স্বাধীনতা লাভের পরেও এই প্রকল্পটি চলতে থাকে। নির্মাণ কাজ শুরু হয় উনিশশো একষট্টি সালে এবং শেষ হয় উনিশশো বিরাশি সালে। মুক্তিযুদ্ধ এবং রাজনৈতিক বেশ কিছু কারণে নির্মাণে বিলম্ব ঘটে। অবশেষে উনিশশো বিরাশি সালের আঠাশ জানুয়ারি এটি উদ্বোধন করা হয়। এটি নির্মাণে প্রায় বত্রিশ মিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়, যা সেই সময়ের জন্য একটি বড় বাজেট ছিল। স্থাপত্য ও নকশা। পুরো কমপ্লেক্সটি প্রায় দুইশো একর জমির উপর স্থাপিত, যার মধ্যে মূল ভবনটি প্রায় আট লাখ আশি হাজার বর্গফুট জায়গা জুড়ে অবস্থিত। ভবনটির নকশায় বৃত্ত, ত্রিভুজ এবং আয়তক্ষেত্রের মতো জ্যামিতিক আকারের প্রচুর ব্যবহার রয়েছে, যা এটিকে একটি ব্যতিক্রমী চেহারা প্রদান করে। মূল ভবনটি কৃত্রিম লেক দ্বারা বেষ্টিত, যা এর সৌন্দর্য বৃদ্ধি করেছে। স্থানীয়ভাবে পাওয়া কংক্রিট, মার্বেল ব্যবহার করে ভবনটি নির্মাণ করা হয়েছে, যা এটিকে মজবুত, স্থিতিশীল দেখায়। আলো এবং ছায়ার নিপুণ ব্যবহারের জন্য এটি বিখ্যাত। ভবনটির অভ্যন্তরে রয়েছে প্রধান সংসদ কক্ষ। এখানে তিনশো চুয়ান্ন জন সংসদ সদস্যের আসন ব্যবস্থা রয়েছে। তাদের বড় বড় বৃত্তাকার খোলা জায়গা দিয়ে প্রাকৃতিক আলো কক্ষে প্রবেশ করে। এছাড়াও ভবনের ভিতরে অফিস, কমিটি কক্ষ, লাইব্রেরি, মসজিদ এবং অন্যান্য সুবিধা রয়েছে। সংসদ অধিবেশন যেখানে অনুষ্ঠিত হয় সেই প্রধান কক্ষটি ভবনের সবচেয়ে পরিচিত অংশ। এটি প্রায় একশো পঁয়ষট্টি ফুট উঁচু এবং তিনশো চুয়ান্ন জনের ধারণ ক্ষমতা সম্পন্ন। জাতীয় সংসদ ভবন বাংলাদেশের স্বাধীনতা এবং গণতন্ত্রের সংগ্রামের প্রতীক। এটি দেশের গণতান্ত্রিক আদর্শ এবং শক্তির প্রতিফলন। লুই I কানের নকশায় আধুনিক স্থাপত্যের দারুণ প্রতিফলন দেখা যায় বাংলাদেশ জাতীয় সংসদ ভবনে। এর আলো, স্থান ও বিশাল ম্যাপ গণতন্ত্রের ধারণার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। জাতীয় সংসদ ভবন কেবল একটি স্থাপত্যের বিস্ময় নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক প্রতিক্রিয়ার কেন্দ্রবিন্দু। এখানে দেশের আইন প্রণয়ন ও রাজনৈতিক বিতর্ক অনুষ্ঠিত হয়। এটি একটি গুরুত্বপূর্ণ জাতীয় প্রতীক এবং দেশ বিদেশ পর্যটকদের আকর্ষণ করে, যা ভবনের অনন্য নকশা এবং ঐতিহাসিক গুরুত্বের প্রতি মুগ্ধ হয়। জাতীয় সংসদ ভবন মূলত একটি সরকারি ভবন হলেও এর কিছু অংশ জনসাধারণের জন্য উন্মুক্ত। ভবনটির স্থাপত্য এবং সাংস্কৃতিক ঐতিহ্য দেখতে ট্যুরের ব্যবস্থা করা যায়। সংসদ অধিবেশন চলাকালীন সময় প্রধান সংসদ কক্ষ প্রবেশ নিষেধ।
ভবনের চারপাশে রয়েছে সবুজ চত্বরে ঘেরা মাঠ, কৃত্রিম লেক এবং হাঁটার পথ। এই প্রাকৃতিক পরিবেশ ভবনের স্থাপত্যকে গঠনের সঙ্গে সামঞ্জস্য রেখে একটি শান্তিময় পরিবেশ তৈরি করে। জাতীয় সংসদ ভবন কেবলমাত্র একটি সরকারি ভবন নয়, এটি বাংলাদেশের সমৃদ্ধি, সাংস্কৃতিক ইতিহাস, গৌরব, স্থাপত্যশৈলীর প্রতীক। এটি আধুনিক নকশার এক অনন্য নিদর্শন এবং বিশ্বব্যাপী স্থপতি, রাজনীতিবিদ ও সাধারণ মানুষের জন্য অনুপ্রেরণা। জয় বাংলা, জয় bangladesh.